শব্দটা বলছে এবং পরস্পরে হাসি তামাশা করছে, ঠাট্টা মশকরা করছে, নবীজিকে তুচ্ছ তাচ্ছিল্য বর্ণনা বলছে। তিনি রেগে বলেন, আজ থেকে যদি আমি কারো মুখে এই কথা শুনি, তাহলে আমি তার গট পাল্লা দ্বিখণ্ডিত করে দিব, গর্দান উড়িয়ে দিব। তখন ইহুদিরা বলে, আমাদের দোষ কি? তোমরা মুসলমানরা তো বলো, তোমরা মুসলমানরা কি করো যে কোরআন আয়াত। তখন আল্লাহ আয়াত এই, তখন এই কথা বলার পর হযরত সাদ বিন মুআয রাদিয়াল্লাহু আনহু মনে দুঃখ নিয়ে, কষ্ট নিয়ে নবীজির দরবার চলে আসলেন। ইয়া রাসূলুল্লাহ, আজকে আমার সামনে এই ঘটনা ঘটছে, আপনাকে রাখাল বলে ওনারা ঠাট্টা বিদ্রুপ করছে, আমি যখন তাদেরকে বাধা প্রদান করছি তখন বলতে তোমরা মুসলমানরা তো বলো। হুজুর করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই সাদ বিন মুআয রাদিয়াল্লাহু আনহুর জবাব দেওয়ার আগেই আল্লাহ আয়াত নাযিল করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা। হে কিয়ামত পর্যন্ত আগত ঈমানদারগণ, আমি আজকে বলে দিচ্ছি, লা তাকুলু রাইনা। আজকে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটাকে তোমার নাযিল করে এই রাইনা শব্দ বলা কিয়ামত পর্যন্ত তোমাদের জন্য হারাম করে দিয়েছি, হারাম করে দিয়েছি, হারাম করে দিয়েছি। সুবহানাল্লাহ। এই রাইনা শব্দ বলতে আল্লাহ কি করেছেন? নিষেধ করেছেন। ওই যে ইয়াকরাউনাল কোরআন, তারা কোরআন পড়বে, যাদেরকে এত বড় স্কলার মনে করে, যার মাহফিলে 15 লক্ষ 20 লক্ষ মাহফিল মানুষ হয়, যে কোরআনের তাফসীর করে, সে কি সূরা বাকারার 104 নম্বর আয়াত পড়ে নাই? কি বলেন? সে কি এক কোরআন সূরা বাকারার দ্বিতীয় নম্বর সূরা, কোরআনের দ্বিতীয় নম্বর সূরা, সূরা বাকারার 104 নম্বর আয়াত না পড়ে মুফাসসির হয়েছে? অবশ্যই পড়েছে, কিন্তু বিষয় হলো কি, ওয়া ইয়াকরাউনাল কুরআন ওয়ালা তুজাউইজু তারাকিহিম। আরে কোরআন তো পড়বে, কিন্তু কোরআনের মর্ম তারা বুঝবে, ফাঁকে ফাঁকে সেই কোরআনের অপব্যাখ্যাও করবে। আল্লাহ বলেন রাইনা বলিও না, রাইনা। আর কত সুন্দর করে বলে, নবী গরিব ছিলেন, মা খাদিজাকে বিবাহ করে ধন সম্পদশালী হয়েছেন, ধনী ধনী ধন ছিল, প্রভু ছিল না। আরে গর্ধব মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সম্পদ দিয়ে নবী কয়টা বাড়ি বানিয়েছেন? কেউ প্রমাণ দিতে পারবে? মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সম্পদ দিয়ে নবী বাড়ি বানিয়েছেন, প্রমাণ দিতে পারবে কেউ? মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সম্পদ পেয়ে নবীজি ব্যবসা করেছেন, ব্যবসা দিয়ে আরো সম্পদ বাড়িয়েছেন, প্রমাণ করতে পারবে কেউ? পারবে না। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সম্পূর্ণ সম্পদ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাস্তায় বিলীন করে দিয়েছেন, ঠিক কিনা বলেন? এদের এই বিষয়ের খবরই নেই। বলতেছে মা খাদিজার সম্পদ পেয়ে নবী ধনী হয়েছে, আগে গরিব ছিল। জোরে বলুন আলহামদুলিল্লাহ। অথচ মেরাজের রজনীতে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দুনিয়া এবং আখিরাতের ধনভাণ্ডারের চাবিগুলি দিয়ে দিয়েছেন। তুমি সুবহানাল্লাহ।
তো আল্লাহ বলেন, আজ থেকে তোমাদের জন্য আমার নবীর শানে রাইনা এই শব্দ বলা কি হারাম? রাইনা বলা কি? যেই শব্দের দুইটা অর্থ হয়, এমন শব্দ নবীর শানে ব্যবহার করা যাবে হারাম। কে করছেন? কে করছেন? আমি যদি বলি, "এই তুমি রাখালের ছেলে", তার সম্মান বাড়লো না কমলো? তোমার বাবা রাখাল, এই কথা বললে সম্মান বাড়লো না কমলো? তো নবীকে রাখাল বললে সম্মান বাড়ে না কমে? সম্মান বাড়ে না কমে? আল্লাহ বলেন, লা তাকুলু রাইনা, আজ থেকে তোমরা কখনো আর রাইনা বলতে পারবে, ওয়া কুলু উনজুরনা, বরং তোমরা উনজুরনা বলবে। কি বলবে? উনজুরনা বলবে। এই উনজুরনার অর্থ কৃপা দৃষ্টি করা, যার দ্বিতীয় কোনো অর্থ নাই, খারাপ কোনো অর্থ নাই। আল্লাহ আরো সাথে বলেন, ওয়াসমাউ, শোনো, আমার নবীর দরবার যখন বসবে, তোমরা সমস্ত বডিকে, শুধু কান নাই, দুই কান না, পা থেকে মাথা পর্যন্ত সমস্ত দেহকে কান বানিয়ে আমার নবীর বাণী শুনবে, যাতে উনজুরনা বলতে না হয়। সুবহানাল্লাহ। অথচ এই গর্দভ বলছে, যুল খুয়াইসারের বাচ্চা বলছে আমার নবী রাখাল। সে কি 104 নম্বর আয়াত পড়ে নাই? পড়ছে, ওয়ালা তুজাবিজু তারাকিহিম। আর কোরআন তো পড়বে বটে, কিন্তু কোরআনের মর্মে কণ্ঠনালীর নিচে যাবে। সালাতু ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ। সালাতু ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ। নবীজিকে রাখাল বলার কারণে মিজানুর রহমান আজহারি এবং তাকে যারা বিশ্বাস করে তার কথাকে সত্যায়ন করছে রফিকুল্লাহ আফসারি। কে? রফিকুল্লাহ আফসারি। ও ইংরেজি বুঝে না, ইংরেজি বুঝে না। ট্রান্সলেশন করলে, ট্রান্সলেশন বলে, শব্দ ট্রান্সলেশন। শুনবেন, সে বলবে, এই Cow Boy ট্রান্সলেশন করলে রাখাল হয়, রাখাল। তো আমার নবী তো রাখালই ছিলেন, এটা বলছে। নবী তো রাখালই ছিলেন। 2 টাকা নিয়ে মক্কার কাফের, মানে ইয়াদের, মক্কাবাসীদের ভক্তি ছড়াইছে। নবী তো রাখালই। জোরে বলেন নাউজুবিল্লাহ। জোরে বলেন নাউজুবিল্লাহ। সালাতু ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ, আলাইকুম সালাতুন ইয়া রাসূলুল্লাহ। তো কি বলতেছিলাম? এই মিজানুর রহমান আজহারি নবীজিকে Cow Boy বলার কারণে, Cow Boy যদি সরাসরি শাব্দিক বাংলা করে, তাহলে হলো গরুর রাখাল। এমনি অর্থ রাখাল, কিন্তু কাউ অর্থ কি? গরু। বয় অর্থ বালক। যদি ছেড়ে দিলে রাখাল তো রাখাল বলছে, গরু রাখাল বলছে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। এই নবীজিকে Cow Boy বলার কারণে আল্লাহ বলেন লা তাকনু রাইনা। এক নম্বর আল্লাহর এই আয়াতকে অস্বীকার করা হয়েছে, আল্লাহর নিষেধকে অমান্য করা হয়েছে। দ্বিতীয় দিকে ফতোয়া শামের মধ্যে রয়েছে, আইয়ুমা রাজুলিন সাব্বা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আও কাযযাবাহু আও আবাহু আও তানাক্কাসাহু ফাকাদ কাফারা বিল্লাহি তাআলা ওয়া বানাত মিনহু ইমরাতুহু। যদি কোনো ব্যক্তি নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেয়, সাব্বা গালি দেয়, আও আবাহু অথবা নবীর সঙ্গে সামান্য পরিমাণ দোষযুক্ত করে, আও আবাহু আও কাযযাবাহু অথবা নবীকে মিথ্যাবাদী বলে, নবীর সাথে মিথ্যা সংযুক্ত করে, আও তানাক্কাসাহু অথবা সামান্য পরিমাণ চুল পরিমাণ নবীর সম্মান কমায়, ফাকাদ কাফারা বিল্লাহি তাআলা, সে যেন কুফরি করলো স্বয়ং আল্লাহর সঙ্গে। কার সঙ্গে? তাহলে নবীজিকে Cow Boy বললে শান বাড়ে না কমে? ওয়া তানাক্কাসাহু, যে শান কমাইলো, এই Cow Boy বলাটা শান কমানো হয়েছে। নবীজির শান সামান্য পরিমাণ কমাইলে আল্লামা আবিদিন শামী বলেন ফাকাদ কাফারা বিল্লাহি তাআলা, সে কুফরি করলো আল্লাহর সঙ্গে, সে কুফরি করার কারণে কাফের হয়েছে। এই কারণে বানাত মিনহু ইমরাতু, তার স্ত্রী অটো তালাক। তার স্ত্রী কি? মিজানুর রহমানের বউ অটো তালাক, তালাক দিতে হবে না। কি দিতে হবে না? তালাক, অটো তালাক, অটো তালাক। কেন? সে নবীকে Cow Boy বলার কারণে কাফের, আল্লাহর কোরআনকে অস্বীকার কারণে, অমান্য করার কারণে, কোরআনের বিপরীত তাফসীর করার কারণে সে কাফের। তার স্ত্রী মুসলমান, মুসলমান আর কাফেরের বিবাহ বন্ধন থাকতে পারে? সুতরাং এই স্বামী স্ত্রীর মিলনে যে সন্তান হবে সেই সন্তান হবে হারামজাদা, হারামজাদা, হারামজাদা। এখন আসলে আমার ভাই বলে গেছেন যে আমরা একটা গজল বলি, নবী রাখালিয়ার বেশে বিবি খাদিজারে দেশে বকরি চড়াইতেন জঙ্গলা। রাখালিয়ার বেশে আর রাখাল এক কথা না দুই কথা? ও উনি আমার ভাইয়ের মতো, উনি আমার ভাইয়ের, উনি কি আমার ভাই? ভাই হইয়ার মতো শব্দ ব্যবহার করতাম। রাখালিয়ার বেশ আর রাখাল এক জিনিস না। কই আগরতলা আর কই উগারতলা, বুঝতে হবে। কোথায় আগরতলা আর কোথায় উগারতলা বুঝতে হবে। রাখালিয়ার বেশে আর রাখাল এক জিনিস নয়। আমি এখন বুখারী শরীফের হাদিস বলছি, বুখারী শরীফ 2262 নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال ما আল্লাহু নাবিয়ান ইল্লা রাআল গানামা ফাকালা আসহাবুহু ওয়া আনতা ফাকালা নাম কুনতু আরআহা আলা কারারিতা লি আহলি মাক্কাতা। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা আদম থেকে ঈসা পর্যন্ত যত নবী পাঠিয়েছেন, সকল নবী ছাগল লালন পালন করেছেন। প্রত্যেক নবী ছাগল লালন পালন করেছেন। প্রত্যেক নবী ছাগল লালন পালন করেছেন। আর প্রত্যেক নবী ছাগলের রাখাল ছিলেন। দুইটা কথা কি এক? দুইটা কথা কখনো এক হইতে পারে? আদম থেকে ঈসা পর্যন্ত সকল নবী ছাগল লালন পালন করেছেন। সুতরাং ছাগল লালন পালন করা নবীগণের সুন্নত। নবীগণের কি? ছাগল, নবীগণ ছাগল লালন পালন করেছেন। এখন ছাগল লালন পালন করা আমাদের জন্য সুন্নত। এই কথার ওয়াজ করা, নবী রাখালিয়ার কাছে এই কথা বলা আর নবীকে রাখাল বলা, দুইটা কি এক? আদম থেকে ঈসা পর্যন্ত সকল নবী ছাগলের রাখাল ছিলেন। এই কথা বলা যাবে? এই কথা বলা যাবে? এই কথা বলা যাবে? কখনো এই কথা বলা যাবে? তখন সাহাবায়ে কেরাম বলেন, ফাকালা আসহাবুহু, সাহাবায়ে কেরাম নবীকে বললেন, ওয়া আনতা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনিও কি ছাগল লালন পালন করেছেন? ফাকালা নাম, হ্যাঁ, কুনতু আরআহা, আমি তো আমার নিজের ছাগল লালন পালন করেছি, বরং ওয়ালা কুনতু আরআহা আলা কারারিতি আহলিন লি আহলি মাক্কাতা, আমি বিনিময়ে, উজরতের বিনিময়ে, টাকার বিনিময়ে মক্কাবাসীদের ছাগল লালন পালন করেছি। সুবহানাল্লাহ। এখন ছাগল লালন পালন করা আমাদের জন্য কি? সুন্নত। তবে ছাগল যে মানুষের নষ্ট করা কিন্তু সুন্নত না। ছাগল লালন পালন করা কি? কারণ নবীগণ ছাগল লালন পালন করা, আরো অনেক অনেক কথা বলবে না। হুজুর করিম রউফুর রহিম কিয়ামতের আলামতের মধ্যে বলছেন, কিয়ামতের পূর্ব মুহূর্তে এমন একটা সময় আসবে, এমন একটা যুগ আসবে, যে সময়ে মানুষের উত্তম সম্পদ হবে ছাগল। উত্তম সম্পদ হবে কি? চতুর্দিকে এমন ফিতনা আসবে, সমাজে বাস করার কোনো অবস্থা থাকবে না। যারা দ্বীনের পথে চলবে, তারা এই দুনিয়াতে, এই সমাজে চলতে পারবে না। তখন তারা উসিলা বাহানা তৈরি করবে, বাহানা হিসেবে কিছু ছাগল নিয়ে জঙ্গলে চলে যাবে, যেখানে মানুষ নাই, ছাগলগুলি লালন পালন করে চলে যাবে। কিয়ামতের পূর্ব মুহূর্তে এমন একটা সময় আসবে, যে সময় মানুষ ছাগলটাকে কি করবে? উত্তম বাহন, উত্তম সম্পদ হিসেবে কি করবে? গ্রহণ করবে। আল্লাহ রাব্বুল আলামিন আদম থেকে ঈসা পর্যন্ত এবং আমার নবী, নবী কামলিওয়ালা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সহ কেন ছাগল লালন পালন করেছেন, তার হিকমত একমাত্র আল্লাহই ভালো। একটা এর মধ্যে পাওয়া গেলাম যে কিয়ামতের পূর্ব মুহূর্তে মানুষের উত্তম সম্পদ হবে ছাগল। বলুন সুবহানাল্লাহ। এই আমার এই আলোচনা আর নবীকে রাখাল বলা দুটো কি এক? দুটো কি এক? আব্বা, মার স্বামী। কথাটা সত্য না মিথ্যা? আমার আব্বা আমার মার স্বামী, কথা সত্য না মিথ্যা? আমি যে আব্বা আব্বা না বললে, ও আমার মার স্বামী, আদব হবে না বেয়াদবি হবে? মামা মামা, বাপের শালা। কথা সত্য না মিথ্যা? সত্য। আমি মামাকে মামা না বললে, ও বাপের শালা এদিকে আসেন, মামা কি আমার দিকে চোখগুলি ছোট ছোট করে চাইবেন না বড় করে তাকাইবেন? আরে বাড়িতে কি যা বলে যে আমার বাপের শালা, আমি বাপের শালা। কথা সত্য। কোন কোন সময় সত্য কথা বলা যায়। আর নবীর শানে যে কথার দুইটা অর্থ হয় নবীর শান কমে, এমন কথা বলা কুফরি। এমন কথা বলা কি? তবে মজার ব্যাপার হলো তার দলের একজন তারেক জানোয়ার, তারেক আনোয়ার বলা যায় হবে না, মনোয়ার বলা যায় হবে। এটা দুশ্মনের, এটা জুলখুয়াইসিরার বাচ্চা। কার বাচ্চা? জুলখুয়াইসিরার বাচ্চা। তাকে নবীকে নেই সম্মত নেই করার মনে করতো না। ও বলছে, মিজান, তোমার এই কথা ঠিক হয় নাই। শুনবেন ইউটিউবে, তোমার এই কথা কি হয় নাই? তুমি যে নবীকে রাখাল বলছো, Cow Boy বলছো, এটা নবীর সাথে যায় না। কি করে নবীর সাথে? যেটা নবীর সাথে যায় না, এটা নবীর সাথে বলা কুফরি। এটা নবীর সাথে বলা কি? যে বিষয় নবীর সাথে যায় না, এই বিষয় নবীর সঙ্গে সংযুক্ত করা কি? কুফরি। কারণ আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম। হে ঈমানদাররা, জেনে রাখো, ওই ইহুদিরা আমার নবীকে বিদ্রুপ করার জন্য, আমার নবীকে ঠাট্টা করার জন্য, আমার নবীকে মস্করা করার জন্য, আমার নবীর শান আকদাসকে কমানোর জন্য রাখাল বলছে। যদি আর কেউ আজ থেকে আমার নবীকে সে উদ্দেশ্যে রাখাল বলে, সে আর মুসলমান থাকবে না। ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম, কাফেরদের জন্য রয়েছে বেদনাদায়ক শাস্তি, কঠিন শাস্তি, কঠিন শাস্তি। যেটা নবীর সাথে যায় না, সেটা নবীর সাথে যুক্ত করা কি? কুফরি। সেটা কি? সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ। এখন আরেকটা হাদিস বলবো। বুখারী শরীফ 5057 নম্বর হাদিস। কত নম্বর হাদিস? 5057 নম্বর হাদিস। عن علي رضي الله تعالى عنه سمعت النبي صلى الله عليه وسلم يقول: يأتي في آخر الزمان قوم হুদাসাউল আসনান, সুফাহাউল আহলাম, ইয়াকুলুনা মিন খায়রি কাউলিল বারিয়াতি, ইয়ামরুকু মিনাল ইসলাম কামা ইয়ামরুকুস সাহমু মিনার রামিয়াতি, লা ইউজাবিজু ঈমানুহুম হানাজিরাহুম, ওয়া ইয়াকরাউনাল কুরআনা ওয়া লা ইউজাবিজু ঈমানুহুম হানাজিরাহুম, ফাআইনামা লাকিতুমুহুম, ফাআইনামা লাকিতুমুহুম, ফাআইনামা লাকিতুমুহুম ফাকতুলুহুম, ফাইন্না কাতলাহুম আজরু লিমান কাতালাহুম ইয়াউমাল কিয়ামাতি। জোরে বলি সুবহানাল্লাহ। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ যুগে, এই আমাদের এই যুগের কথা বলছেন, সুঠাম দেহের খুব সুন্দর চেহারার মিষ্টিভাষী কিছু যুবক বের হবে। কি বের হবে? যুবক বের হবে, যাদেরকে যুবকদের আইডল, যুবকদের আইকন বলা হবে। কি বলা হবে? যাদের মাহফিলের মধ্যে লক্ষ লক্ষ মানুষ হবে, ওইদের তাদেরকে লক্ষ্য করে বলছেন, নবীজি বলছেন, আখির যুগে এক শ্রেণীর কম বয়স্ক, অল্প বয়স্ক, সুঠাম দেহের কিছু লোক বের হবে। কি বের হবে? তবে তারা হবে নির্বোধ। তারা হবে কি? নির্বোধ, বোকা। মূলত তাদের আকল জ্ঞান বলতে কোনো কিছুই থাকবে? আকল জ্ঞান থাকলে কখনো আমার নবীকে Cow Boy বলতে পারে? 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 হুজুর করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুলুনা মিন খায়রি কাউলিল বারিয়াতে, তাদের কথা খুব সুন্দর হবে। কথাগুলি কি হবে? আচ্ছা, কেউ বলতে পারবেন মিজানুর রহমান আজহারি তার কোন তাফসীরের মধ্যে কোন আলোচনা সবচেয়ে গুরুত্বপূর্ণ? তার বাচন ভঙ্গি ছাড়া, সুন্দর একটা উপস্থাপনা ছাড়া, রং ঢং ছাড়া আর কিছু আছে বলেন? বুকে হাত দিয়ে কেউ বলতে পারবেন যে তার তাফসীর থেকে কোনো মানুষ কোরআনের সামান্য পরিমাণ কোনো কিছু শিখতে পারছে? পারে? শুধু কি কথা বলার ভঙ্গিটা সুন্দর, বাচন ভঙ্গি কি সুন্দর। আল্লাহর হাবিব 1400 বছর আগে বলছেন, এরকম সুন্দর বাচন ভঙ্গির কিছু লোক আসবে, কিন্তু তারা হবে নির্বোধ। তারা নির্বোধ হওয়ার কারণে কখনো আমার নবীকে বলবে Cow Boy, কখনো বলবে নবী পথভ্রষ্ট ছিলেন, কখনো বলবেন নবীর জমানায় মদ খেয়ে মাতাল হয়ে গিয়েছেন, কখনো বলবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি খাদিজাতুল কুবরা একজন 40 বছরের বুড়ি ছিলেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। এটা কি কোনো বুঝ সম্পন্ন ব্যক্তির কথা না নির্বোধ ব্যক্তির কথা? এটা কি কোনো জ্ঞান সম্পন্ন ব্যক্তির কথা না আবু জাহেল মার্কা কথা বলেন, ঠিক কিনা বলেন? তো আল্লাহর হাবিব 1400 বছর আগেই বলেছেন, আমার উম্মতের মধ্যে এক শ্রেণীর অল্প বয়স্ক বক্তা আসবে, মুফাসসির নামে কিছু বক্তা আসবে, তারা হঠাৎ করে আমার নবীর সাথে এমন কথা বলে ফেলবে যে কথাটা তাদের বুঝ মানে নির্বোধের মতো হবে। কিসের মতো হবে? হুজুর করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা কোরআন পড়বে, কিন্তু তাদের কণ্ঠনালীর নিচে যাবে। তাহলে মূলত তারা কি না ইমানদার? মূলত তারা ইমানদার। আজ থেকে 1400 বছর আগে নবী তাদের পরিচয় দিয়েছেন, তাদের কথা খুব মিষ্টি হবে, মিষ্টি বাক্য হবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে।